আসসালামু আলাইকুম, আমি তাজিন বলছি অটোয়ার মেরিকভিল থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গত দুই পর্বে দেখিয়েছি আমরা মেরিকভিল কোথায় থাকলাম, তারপরে অটোয়া শহরটা ঘুরে দেখালাম। আজকে হচ্ছে আমাদের এখানে দ্বিতীয় দিন। তো আজকে আমরা অটোয়া শহরে আরও কিছু জায়গা ঘুরবো, তারপর সেখান থেকে যাব Quebec. Quebec একটা সুন্দর লেক আছে, নাম হচ্ছে পিংক লেক। তো এটা হচ্ছে একটা প্রভিন্সিয়াল পার্কের ভিতরে। তো এখন সকালে নাস্তা রেডি করতেছি। নাস্তা হচ্ছে নুডলস, আমাদের সব সময় জনপ্রিয় নুডলস আমাদের বাসায়, আর ওয়াফেল, এগুলো হচ্ছে ফ্রোজেন ওয়াফেল, জাস্ট একটু সেঁকে নিচ্ছি বাটার দিয়ে, আর চা তো আছেই। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কুচকাচ করে তারপরে সারাদিনের জন্য বের হয়ে যাব আমরা।
লাগবে না? Tutin, how is it? How is the noodles? বলো। জানো, do you know anything about it? And try it, please. Hi. কি পুতুল পাইছো?
তুতিন, এটার নাম কি দিবি?
What? এটা তো মিস্টার বিনের ক্যাটটার মতো।
হ্যাঁ, এটা Scrabber.
Is it that cat? Wow! <laughs> It looks like the cat, দেখো। ওইটার মতো না সাইজটা?
Let me see.
ভাইয়া?
Let me see the face.
হ্যাঁ? The face is a bit different, but the same shape and size.
Bro, what is this face?
The shape is same, yeah. And it seems like if we did the face, it would be Grumpy. Same old Grumpy Scrubber.
What? Wow! <laughs> এটা সেই ক্যাটটা?
And it would look more like Mr. B's landlady.
Yeah.
<laughs> Yeah.
তো নাস্তা খেয়ে রেডি হয়ে আমরা রওনা দিয়ে দিলাম। তো আগেও বলেছিলাম আমরা মেরিকভিলে যে জায়গাটা আছি সেখান থেকে অটোয়া ডাউনটাউন মোটামুটি 1 ঘন্টার একটা ড্রাইভ। তো সুন্দর চমৎকার রৌদ্রোজ্জ্বল একটা দিন, সামার খুবই সুন্দর কানাডায়, যেহেতু আমরা খুব অল্প সময়ের জন্য পাই মনে হয় এই কারণেই হয়তো খুব বেশি সুন্দর করে আমাদের চোখে ধরা দেয়। আর বিশেষত যখন আমরা কোনো রোড ট্রিপে যাই, গুগল ম্যাপস যদি সাজেস্ট করে যে বড় বড় হাইওয়েগুলা, তারপরেও আমরা চেষ্টা করি একটু খুঁজে খুঁজে অল্টারনেট যে রিজিওনাল হাইওয়েগুলো আছে ওগুলা খুঁজে খুঁজে বের করতে। তো এইসব রিজিওনাল হাইওয়ে দিয়ে গেলে কোথাও গেলে সময়ে নর্মাল মানে ফাস্টেস্ট রুট না, এগুলা একটু বেশিই লাগে। তারপরেও আমার খুব ভালো লাগে ওগুলা, খুব বেশি যে দৌড়াচ্ছি ওরকম একটা ওই ফিলটা হয় না। তো যাই হোক, আমরা ডাউনটাউনে আজকে খুব বেশি ঘুরবো না, অল্প কিছু জায়গা ঘুরবো। আর তারপর ইচ্ছে আছে অটোয়া হয়ে একটু করে Quebec ঘুরে আসা। অটোয়া শহরে ঘিরে বয়ে চলেছে রাইডিও নদী আর রাইডিও ক্যানেল। তো এই ক্যানেল আর নদীর বিভিন্ন পানির লেভেলকে নিয়ন্ত্রণ করার জন্য খুবই ইন্টারেস্টিং একটা সিস্টেম আছে। এটা খুবই একটা প্রাচীন পদ্ধতি, কোনো মোটরাইজড পদ্ধতি নয়। এটাকে আমরা বলতে পারি লক বা ইন্টারলকিং সিস্টেম। তো এই যে একটা গেটের মতো দেখতে পাচ্ছেন, আর এই গেটটা মাঝখানটা দুই ভাগে বিভক্ত, গেট বা ব্রিজ যদি আমরা বলি। তো এটা হচ্ছে বেসিক্যালি একটা লক, এরকম মোট 8টা আছে অটোয়াতে। তো এইটার যে মূল কারণ, এটার যে মূল উদ্দেশ্য ছিল প্রথম গঠন করা, সেটা হচ্ছে রাইডো ক্যানেলের বিভিন্ন পানির লেভেলকে নিয়ন্ত্রণ করা এবং ক্যানেল থেকে নদীতে যেই শিপগুলা বা নৌযানগুলা যাবে, বিভিন্ন পথে পরিবহন করবে, তো ওদের পথটাকে নিয়ন্ত্রণ করা বা আসা যাওয়াটাকে নিয়ন্ত্রণ করা। তো এটা অটোয়ার খুবই একটা হিস্টোরিক সাইট, আপনারা কেউ যদি অটোয়া বেড়াতে যান তো এটা মিস করবেন না। তো এরকম লক মোট 8টা আছে। আর সবচেয়ে যে ইন্টারেস্টিং জিনিস, এটা কোনো মোটরাইজড পদ্ধতি না, এটা সম্পূর্ণ হাতে নিয়ন্ত্রিত এবং এখনও এটা যেহেতু হিস্টোরিক সাইট এবং পর্যটন একটা আকর্ষণ, তো এভাবেই এখনও মেনটেন করছে একদম সেই প্রাচীন পদ্ধতিতে। এখন আমরা চলে আসলাম হচ্ছে আরেকটা জায়গায়। দেখতেই পাচ্ছেন এখানে একটা সুন্দর ঝর্ণা। তো এটার নাম হচ্ছে প্রিন্স অফ ওয়েলস ফলস, আর এটা আরেকটা নাম হচ্ছে হগস ব্যাক ফলস। তো এটা দেখতে সুন্দর, কিন্তু বলে রাখি এটা হচ্ছে একদম প্রাকৃতিক ঝর্ণা নয়। তো মূলত যে ব্রিজের মতো অংশটা দেখা যাচ্ছে এটা আসলে একটা ড্যাম।
এইটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে, যখন হচ্ছে রাইডো ক্যানলটা তৈরি করা হয়েছিল, তো ওইটার পানির পথকে, গতিপথকে নিয়ন্ত্রণ করার জন্য এই অংশটা তৈরি করা হয় একটা বাঁধের মতো দিয়ে, ড্যামের মতো দিয়ে। আর সেই কারণেই এটা একটা ঝর্ণার আকৃতিতে রূপ নিয়েছে। তো যে পাথরের জায়গাগুলো, এই জায়গাগুলো ন্যাচারাল, কিন্তু যে ব্রিজের মতো অংশটা যেখানে হচ্ছে মূল ঝর্ণাটার উৎপত্তি, ওই জায়গাটা ন্যাচারাল না, ওই জায়গাটা হচ্ছে মানুষের তৈরি। অটোয়া দেখা আজকের মতো শেষ। তো এখন আমরা একটু করে কুবেকের দিকে যাচ্ছি। Quebec হচ্ছে কানাডার আরেকটা প্রভিন্স, আপনারা জানেন অনেকেই। তো খুব বেশি ভেতরে যাব না, অটোয়া থেকে Quebec একদম কানেক্টেড, তো খুব কাছাকাছি যে জায়গা, এরকম কয়েকটা জায়গা আমরা দেখব। আজকে মূলত যাব একটা ন্যাচারাল জায়গায়। খুব সুন্দর একটা লেক আছে শুনেছি, লেকটার নাম হচ্ছে পিংক লেক। লেকটা দেখতে গোলাপি না একদমই, কিন্তু এটার ঘটনাটা একটু পরে বলতেছি যখন হচ্ছে আমরা যাব ওখানে। আর রাস্তাটা খুবই সুন্দর, পানির পাশ দিয়ে যাচ্ছি। তো যেতে যেতে একটু দুপুর মতো হয়ে গেল। আমরা খাবো কোথাও, লাঞ্চ করবো নেমে। তো খুঁজতে থাকলাম ভালো একটা রেস্টুরেন্ট যদি পেয়ে যাই। যেহেতু আমরা এখন মূল শহর থেকে একটু বের হয়ে গেছি, এখানে রেস্টুরেন্টের খুব বেশি অপশন নাই। তো একটা হাক্কা চাইনিজ রেস্টুরেন্ট দেখে নেমে পড়লাম। বাচ্চারাও ভালোই পছন্দ করে এ ধরনের খাবার। তো একটা ফ্রাইড রাইস নিলাম আর একটা সি ফুডের ডিশ নিলাম। ভালোই, খারাপ না, খুব বেশি স্পাইসি না, একটু লাইট, খারাপ লাগে নাই। তো খেয়ে দিয়ে আমরা ফ্রেশ হলাম এখানেই। তারপর একটু ঘুম ঘুম লাগতেছে, তো আবার একটু টিম হর্টনসে গেলাম। এটার উল্টা পাশেই একটা টিম হর্টনস ছিল। তো কফি অর্ডার দিয়ে দেখলাম সে একটা অপূর্ব দারুণ দৃশ্য এখানে। এটা আসলে ঠিক পার্কিং লটের সাথে, এটা কোনো ট্যুরিস্ট স্পট না। তো এত সুন্দর লাগতেছে জায়গাটা, আমি লোভ সামলাতে পারলাম না, নেমে ছোট্ট করে একটু ভিডিও করে ফেললাম আপনাদেরকে দেখানোর জন্য।
ম্যাপ অনুযায়ী আমরা এখন কুবেকের ভেতরে ঢুকে গেছি। তো খুবই সুন্দর একটা দৃশ্য সামনে, একদম পাহাড় পাহাড় একটা অনুভূতি দেখেই মনে হচ্ছে পাহাড় হাতছানি দিয়ে ডাকতেছে আমাকে। তো এই পাহাড়গুলো এরকম যে যতই কাছে যাই পাহাড়টা আরও দূরে যায়, পথগুলো ঠিক এরকম। তো মনে হবে যে আমি কখনোই পৌঁছাবো না, শুধু যাব আর যাব। যাই হোক, এই রাস্তাগুলোও খুব সুন্দর, মুগ্ধ হয়ে দেখতেছি আর যাইতেছি। আমরা এখন চলে আসছি গাইতেনিউ পার্কে। এই পার্কের ভেতরেই অবস্থিত হচ্ছে পিংক লেক। তো এরকম পার্কগুলোর সুবিধা হচ্ছে ড্রাইভ করে করে যাওয়া যায় অনেকগুলো স্পটে ভেতর দিয়ে, ইনসাইড পার্ক, এটা কোনো হাইওয়ে না। তো অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, ড্রাইভ করে করে বিভিন্ন ভিউ পয়েন্টে থামা যায়, সময় কাটানো যায়। তো আমরা এখন হচ্ছে খুঁজতেছি হচ্ছে যেই ভিউ পয়েন্টটা থেকে পিঙ্ক লেকের একদম কাছে যাওয়া যাবে ওরকম একটা স্পট। আমরা ম্যাপ দেখে খোঁজ পেয়ে গেলাম খুবই অ্যাক্সেসিবল একটা ভিউ পয়েন্টের। তো ওইখানে যাওয়ার জন্য পার্কিংয়ের পরে খুব বেশি ট্রেলিং বা ট্রেকিং করতে হবে না, খুবই ছোট একটা ট্রেইল আছে, ওইটা অল্প একটু হাঁটলেই সিঁড়ি বেয়ে নিচে নেমে গেলেই একদম পিঙ্ক লেকের কাছে চলে যাওয়া যায়। পথে আস্তে আস্তে ত্রিহান গাড়িতেই একটু ঘুমাই গেছিল, তো আমরা ভাবলাম যে থাকা একটু ঘুমাক, এই বয়সে বাচ্চাদের ন্যাপ খুবই দরকার। তো এই জন্য ও গাড়িতে আর ওর বাবাও ওর সাথে একটু রয়ে গেল। আমি শুধু দায়ানকে নিয়ে নামলাম আপাতত প্রথমে, তো কারণ হচ্ছে খুব বেশি তো দূরে যেতে হবে না। এই যে কাঠের এই ছোট্ট ট্রেলটা পার হলেই অলরেডি দেখা যাচ্ছে পিঙ্ক লেকের পানি, হালকা নীল নীল। তো আমি আর দায়ান যাচ্ছি, ত্রিহান উঠলে হচ্ছে ওর বাবা ওকে নিয়ে আসবে একটু পরে।
নিচে না নামলেও দেখা যাচ্ছে সুন্দর করে, তাই না?
ও, এটা হচ্ছে একদম
তো এখন কথা হচ্ছে এর নাম পিংক লেক কেন? এর পানি কি পিঙ্ক? না, একদমই না। তো এর পানি হচ্ছে নীলাভ সবুজ একটা রং। এর কারণ হচ্ছে বছরের একটা বিশেষ সময়ে, বিশেষত সামার টাইমে এখানে এক ধরনের অ্যালজি হয়।
সুন্দর না ভিউটা, পিসফুল না?
তো এই অ্যালজির কারণে এর পানির রংটা খুবই সুন্দর, অনেকটা আমাদের বাংলাদেশে সিলেটের যে লালাখালের পানির মতো রং। জানা যায় যে এই পিঙ্ক লেকের নামকরণ করা হয়েছে একটা আইরিশ পরিবারের নামে, যাদের এখানে অনেক বহু বছর আগে 1826 সালে একটা ফার্ম ছিল। তো ওই পরিবারের নামের টাইটেলের সাথে মিল রেখে এর নামকরণ করা হয়েছে পিঙ্ক লেক।
তুমি নামও, আসতেছি আমি।
একটু পড়াশোনা করে জানতে পারলাম যে এই লেকটা আসলে একসময় এরকম মিঠা পানির লেক ছিল না, এটা ছিল হচ্ছে নোনা পানির সমুদ্রের একটা অংশ মাত্র। তো অলমোস্ট 3000 বছর লাগছে এইটা এরকম মিঠা পানির লেকে রূপান্তরিত হতে।
Hello Diane, you like it? It's beautiful, na? And peaceful, more importantly.
There are a few millipedes.
এখানে দেখলাম কয়েকটা না?
Go.
আমরা এখানে থাকার একটু পরে ত্রিহানের ঘুম ভেঙে গেছে, তো বাবা ওকে নিয়ে নেমে আসলো। তো আমরা এখন সবাই মিলে এই সুন্দর শান্তি শান্তি পিঙ্ক লেকের সৌন্দর্য উপভোগ করতেছি।
কি দিচ্ছ তোমরা?
এই যে খাইছে তো।
ফিশকে খাবার দিচ্ছ? দেখি তো,
দেখো, এই যেখানে
দেখা যায়।
We're feeding the fish.
But diminishing marginal utility, আস্তে আস্তে কম কম নিচ্ছে। আরো ছোট দে, ওর সাইজ দেখবি তো তুই, ওর সাইজ তো ছোট ছোট।
It depends on the size of the fish and
Muchos.
কি করো আমো?
তোদের এখান থেকে নে। আছে? Sure.
বাচ্চারা খুবই আনন্দের সাথে মাছগুলোকে খাওয়াচ্ছে পাউরুটি ছোট ছোট টুকরা করে। তো জানতে পারলাম এই লেকে নাকি এক ধরনের মাছ আছে, মাছগুলোর নাম স্টিকলব্যাক ফিশ। আর এর বৈশিষ্ট্য হচ্ছে এদের নাকি বডিতে তিনটা মেরুদণ্ড, স্পাইন। তো জানি না এগুলোই সেই মাছ কিনা, অন্য মাছও হতে পারে।
তোমরা কি করতেছ?
We're feeding the fish bread.
আমরা ফিশের ম্যাচ বানতেছি। ফিশ ম্যাচ বান।
ওদের আজকে ফিস্ট না?
Fish feast.
They're eating the bread.
অনেক।
এখানে মনে হচ্ছে কয়েক জাতের আছে, তাই না ভাইয়া? The big one are different type.
There's a giant one here.
Wow, অনেক তো।
Here.
আরেকটা এনে দিব? আচ্ছা, গায়ে পড়ে গেছে একটু, কিছু হবে না, মুছে দিলে হবে।
তুতিন, ওইখানে করো। তুতিন করো। আবার। You can drink from here.
Okay. একটা চিপমাঙ্ক তোর পিছনে।
Oh.
তার জন্য একটা চিপমাঙ্ক তুমি নিতে পারো শর্টে। ওই যে দেখো কি খাচ্ছে। ও দৌড় দিল।
It's still over there.
It's gonna come back because it left the food there.
Tissue লাগবে? আচ্ছা মুছে দিচ্ছি।
আমাদের আজকের ভ্লগ এখানেই শেষ হচ্ছে। আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। তো সেই পর্যন্ত আমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রাখবেন। আর যাবার আগে আরেকবার মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই আমাদের ভিডিওটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি এখনই এখনই করে ফেলুন। আর সেই সাথে বেল আইকনেও একটা ক্লিক করবেন, তাহলে নেক্সট যখনই একটা ভিডিও আপলোড করব আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।